নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা আগে কিন্তু মেয়ের স্কুলের টিফিনটা রেডি করে দিয়েছি। আজকের টিফিনে ওকে রুটি আর আলু ভাজা দিয়েছি। তবে এখন কয়েকদিন হলো, মানে বেশি প্রায় দিনই করে এরকমটা, তবে এখন দেখি বেশি করে করছে। রোজ যা টিফিন দিই টিফিন ফিরিয়ে নিয়ে আসে। আগের দিন তো মানে গতকালকে চাউমিন দিয়েছিলাম, একটুও খায়নি, বলে কিনা বমি বমি হয়েছে নাকি, বললো স্কুলে বমি হয়েছে, তো কিচ্ছু খেতে পারেনি। তো কালকে তো পুরো চাউমিনটাই ফিরিয়ে এনেছিল। আর আজকেও দুটো রুটি দিয়েছিলাম, মানে বড় সাইজে একটা রুটিকে আমি দুটো রুটি করে দিয়েছিলাম, মানে ছোট ছোট দুটো রুটি দিয়েছিলাম। তো একটা খেয়েছে, একটা ফিরিয়ে নিয়ে এসছে। আর ওই যেদিকে ভেন্ডির তরকারি বসিয়ে দিলাম। আর আজকে মৌরলা মাছের টক হবে। আমাদের বাড়িতে আবার টক ছাড়া কারো হয় না, আমি আমার মেয়ে ছাড়া, আমি আমার মেয়ে টক খায় না, চাটনিটা খায়, তবে এই টক খুব একটা ভালো লাগে না। তো মায়ের জন্য আর ছেলের জন্য বিশেষ করে টকটা রান্না করে রাখে, ওদের আবার টক ছাড়া হয় না। আর এই যে দেখলেন ভেন্ডির তরকারির মধ্যে না কাঁঠালের বীজ সেদ্ধ করে দিলাম। এখন কাঁঠাল খাওয়া হচ্ছে প্রচুর, আর বীজগুলোও কিন্তু খাওয়া হচ্ছে খুব, বীজগুলোও কিন্তু ফেলে দেওয়া হয় না। অন্য অন্য বছর কাঁঠালের বীজগুলো ফেলেই দেওয়া হয়, তেমন একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। তবে এখন ও বলছে যে একদিন দেওয়া হয়েছিল তরকারির মধ্যে কাঁঠালের বীজ, তো বললো যে ভালো লাগছে, নষ্ট করো না, কাঁঠালের বীজগুলো তরকারির মধ্যে দিয়ে দিও। তো একটু বেশি করেই কাঁঠালের বীজটা সেদ্ধ করেছি। আর কয়েকদিন হলো মানে তেলের উপরে ভেজে নিয়েই রান্নাটা করছিলাম, তো মনে হচ্ছিলো একটু শক্ত শক্ত থাকছে, তাই মা বললো যে প্রেশার কুকারে সেদ্ধ করে তারপর ওটা তরকারির মধ্যে মিশিয়ে দিবি, তাহলে আর ভাজতেও হবে না। তো আজকে একটুখানি বেশি করে সেদ্ধ করলাম কাঁঠালের বীজটা, কারণ ভেন্ডির তরকারিতে দিলাম কিছুটা, আর কিছুটা কাঁঠাল বীজ বাটা করব। তো এই যে এই কথা বলতে বলতে দেখুন ভেন্ডির তরকারি হয়ে গেল, ভাত বসিয়ে দিলাম। আর এই যে মা এখন মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে মুড়ি চালতে বসেছে। আমাদের বাড়িতে আবার টিফিনে মুড়ি খাওয়া হয়, তো অনেক করে মুড়ি আনা হয়, আর সেই মুড়িগুলো কিন্তু এভাবে চেলে রাখা হয়, কারণ মুড়ির মধ্যে অনেক পোড়া মুড়ি থাকে, তারপর মুড়ি গুঁড়ো থাকে, অনেক নোংরাও থাকে, তো সেগুলোকে ভালো করে চেলে বেছে তারপর রাখা হয়। আর এই যে মেয়ের বাবা মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় আম আর কলা এনেছিল, তো হিমসাগর আম খুব আঠা, তো আমগুলোকে ভিজিয়ে রাখলাম। আর এই যে কাঁঠাল বীজ বাটা করব, তার জন্য দেখুন সর্ষের তেলের মধ্যে কয়েক কোয়া রসুন ভেজে নিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। আর এই যে দেখুন কাঁঠাল বীজগুলো কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে শিলে বাটলেই ভালো লাগে, কিন্তু আমি আর বাটবো না, আর মানে বাটতে অনেক টাইম লাগবে, আর বাটবো না, অনেকক্ষণ সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার হাতা করে ভালো করে চেপে চেপে গলিয়ে নেব, তারপর হাত দিয়ে একটু লাস্টে ভালো করে মেখে নেব। আমি বলছিলাম বাটি, তো মা বলছে আর বাটতে হবে না, এমনিও তো একটু দানা দানা থাকলেও তো মুখে পড়লেও তো খেতে ভালোই লাগবে। আর এই যে মা এখন টক বসিয়ে দিয়েছে, আর এখন আমি ওর বরমশাইয়ের জন্য খাবারটা বেড়ে নেবো। আর এই যে দেখুন আমি কিন্তু শিল পেতেছিলাম যে বীজ বাটাটাকে, বীজটাকে বেটে নেব। তো মা বারণ করলো দেখে আবার আমি শিল তুলে দিয়েছিলাম। এমনি বাটিনি, কিন্তু খেতে বেশ ভালো লাগছিলো, যেহেতু অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি তো ভালোই গলে গেছিলো। আর আমি যখন ছোটো ছিলাম, মানে ছোটোবেলার কথা বলছি, তো আমাদের তো গ্রামে বাড়ি, মামা বাড়িও গ্রামে, তো আমার দিদা কাঁঠাল বীজগুলো শুকিয়ে যখন মাটির উনুনে রান্না হতো, তো যখন রান্না আঁচটা যখন শেষের দিকে থাকতো, নিভু নিভু আঁচে ওই কাঁঠালের বীজগুলোকে দিয়ে দিত, আর কি সুন্দর পুড়ে যেত, খেতে ভীষণ ভালো লাগতো। কাঁঠালের বীজ পোড়া খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা কারা কারা কাঁঠালের বীজ পোড়া খেয়েছেন না, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে বরমশাইয়ের খাবারটাকে বেড়ে দিয়েছি, মানে যেগুলো হয়েছিল রান্নাগুলো সেগুলো এখন বেড়ে রাখলাম। ভাতটা আর ভেন্ডির তরকারিটা এখন ঢাকা দিয়ে রাখলাম। মা ওদিকে টকটা রান্না করছে। আর এই যে মেয়েকে সকালে আলু ভাজা রুটি দিয়েছি, তো কিছুটা আলু ভাজা রয়ে গেছে। আর মা ওদিকে টকটা করছে, করুক, আমি ততক্ষণ দোতলাটা ঝাড় দিয়ে আসি। দোতলা ঝাড় দিয়ে এসে এই যে দেখুন কী পাগলামো বলুন তো, আসলে আমি এখন এই আলু ভাজা বসিয়েছি রাতের জন্য। তো আলু ভাজা বসিয়ে আমি এখন আমার ফোনের যে ক্যামেরা যতগুলো অপশন আছে সেগুলোকে ঘেঁটে ঘুঁটে দেখছিলাম যে কোনটার কী কাজ। আসলে ফোনটা নতুন, খুব বেশি দিন নেওয়া হয়নি আর কি, তাই একটু এভাবে করে ভিডিও করে দেখছিলাম যে কোনটার কী কাজ। তো এই যে দেখুন, প্রথমে তো আমি ওই অ্যালুমিনিয়ামের কড়াইটাতেই আলু ভাজা বসিয়েছিলাম, কিন্তু যেহেতু মাছের টক হয়েছে তো এই আলু ভাজাটা লেগে যাচ্ছিলো, ওই জন্য আবার ননস্টিকের কড়াইটা বসলাম। এখন মেয়ের বাবার সব খাবারগুলো রেডি করে নিচ্ছি, খাবে নিয়ে যাবে সমস্তটাই। তারপর মা আর আমিও টিফিন খেয়ে নেব। তারপর কিছু কাজ আছে সেগুলো করব। তারপর মায়ের খাবার টেবিলে বেড়ে ঢাকা দিয়ে রেখে স্নান করে আমি যাব মেয়েকে স্কুল থেকে আনতে। আর এই যে কলমি শাকটা কিন্তু কালকে ছিল, তো এটা তো অফিসে দেওয়া হবে না, এখন ওকে একটু খাবার দেবো, তারপর আবার রেখে দেবো, আমরা দুপুরে খাবো। তো এই যে বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুল থেকে আনতে।
এই যে বন্ধুরা দেখুন, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এখন মা মেয়ে দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি, একটুখানি রেস্ট করব, তারপর আবার সন্ধ্যাবেলা সন্ধ্যের কাজ আছে। তো চলুন এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।